অবিশ্বাস্য, অকল্পনীয়, অদ্ভুত। ঢাকার জাতীয় স্টেডিয়াম যেন পরিণত হলো এক টুকরো ইউরোপে, যার মূল কারিগর বাংলার ফুটবলের সবচেয়ে বড় পোস্টার বয় হামজা দেওয়ান চৌধুরী। ওভারহেড কিকের মিনিট তিনেক পরেই পানেনকার শটে পরাস্ত করলেন গোলরক্ষককে। যদিও হামজার জাদুকরী পারফরমেন্সের দিনেও জয় তুলতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। চিরাচরিত শেষ মুহূর্তে গোল খাওয়ার অভ্যাসের পুনরাবৃত্তি করে আবারও জয় হাতছাড়া হলো হ্যাভিয়ার ক্যাবরেরার দলের। নেপালের বিপক্ষে সবশেষ 6 ম্যাচে একটিতেও জয় পায়নি বাংলাদেশ। 4টি ড্রয়ের বিপরীতে ম্যাচ হেরেছিল দুটিতে। সবশেষ জয়টাও এসেছিল 5 বছর আগে ঠিক এই দিনেই। সেই পরিসংখ্যান মাথায় নিয়েই আজ নেপালের বিপক্ষে মাঠে নামে হাভিয়ার ক্যাবরেরার দল। এদিন এশিয়া কাপের বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে খেলা সবশেষ ম্যাচের একাদশ থেকে 3টি পরিবর্তন এনেছেন বাংলাদেশের কোচ। বাদ পড়েছেন শেখ মোরসালিন, সমিত সোম ও শাকিল আহাদ। তাদের পরিবর্তে সুযোগ পেয়েছেন অভিজ্ঞ জামাল ভুঁইয়া, সোহেল রানা জুনিয়র ও ফয়সাল আহমেদ। কিক অফের পর থেকেই খেলায় প্রাণবন্ত সূচনা করে বাংলাদেশ। প্রথম 4 মিনিটেই পায় কর্নার। জামাল ভুঁইয়ার নেওয়ার শর্ট কর্নার প্রতিহত হয় নেপালের রক্ষণে। 20তম মিনিটে আরেকটি কর্নার পেলেও এবারও সুযোগ কাজে লাগাতে পারেনি স্বাগতিকেরা। মাঝ মাঠে বল দখলে রাখলেও আক্রমণ ভাগে সমন্বয়হীনতায় গোলের সুযোগ তৈরি হচ্ছিল না।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে 26তম মিনিটে আসে ম্যাচের প্রথম বড় সুযোগ। ফাহিমের পাসে রাকিব হোসেন বল ফেরত দেন ফাহিমকেই, কিন্তু বক্সের সামনে ফাহিম ঠিকভাবে নিয়ন্ত্রণে নিতে না পারায় গোলের সম্ভাবনা নষ্ট হয়। এর 3 মিনিট পরই পাল্টা আক্রমণে এগিয়ে যায় নেপাল। বাংলাদেশের রক্ষণভাগের অসতর্কতার সুযোগ নিয়ে কাটব্যাক থেকে গোল পেয়ে নিচু শটে জালের দেখা পান রোহিত চাঁদ। বলটি সোহেল রানা সিনিয়রের সামনে দিয়ে গেলেও তিনি ঠেকাতে পারেননি। জটলার মধ্য দিয়ে বল গিয়ে জড়ায় জালে। গোলরক্ষক মিতুল মারমার চেয়ে দেখা ছাড়া কিছুই করার উপায় ছিল না। এরপর ডান দিক থেকে বেশ কিছু সুযোগ পান ফাহিম, তবে নেপালের রক্ষণের দৃঢ়তায় গোলের দেখা মেলেনি। শেষ পর্যন্ত 1-0 ব্যবধানে পিছিয়ে থেকেই বিরতিতে যায় জামাল হামজারা। বিরতির পরই সমতাসূচক গোল পায় বাংলাদেশ, আর সেই গোলের নায়ক ছিলেন হামজা চৌধুরী। ফাহিমের ক্রস নেপালের এক ডিফেন্ডারের হেডে ক্লিয়ার করতে গিয়ে বল ফেলে দেন অধিনায়ক জামাল ভুঁইয়ার সামনে। জামালের পাস থেকে দুর্দান্ত ওভারহেড কিকে বল জালে জড়ান হামজা। স্কোরলাইন তখন 1-1। সমতা ফেরানোর মাত্র 3 মিনিট পরেই এগিয়ে যায় বাংলাদেশ। এবার গোলটি আসে পেনাল্টি থেকে। ঠান্ডা মাথায় নেওয়া হামজা চৌধুরীর পেনাল্টা শট পরাস্ত করে নেপালের গোলরক্ষককে। 48তম মিনিটে রাকিব হোসেন নেপালের বক্সে ফাউলের শিকার হলে পেনাল্টিটা পায় বাংলাদেশ। আর সেই স্পট কিক থেকে ম্যাজিক্যাল পারফরমেন্স দেখান হামজা। তার নিখুঁত পানেনকার শটে ভুল দিকে ঝাঁপিয়ে পড়েন নেপালি গোলরক্ষক কিরণ কুমার। বল আলতোভাবে জালে জড়িয়ে যায়। বাংলাদেশ 2-1 ব্যবধানে এগিয়ে যায়। তবে শেষ মুহূর্তে রক্ষণের অসাবধানতায় গোল খেয়ে ম্যাচ হাতছাড়া হয় বাংলাদেশের। Nazmus Sakib, on field.